আমরা পর্দায় অভিনয় করি, অভিনয়টা একটা শিল্প, এটা একটা পেশা। সকলের পেশাই তাদের জন্য সম্মানের, কিন্তু এই পেশা হিসেবে রাষ্ট্রীয় স্বীকৃতি এখনো আসেনি। কি কারণে? প্রশ্নের উত্তর যদি আমরা বলি অভিনয় করি, তাহলে পাল্টা প্রশ্ন আসে, আর কি করেন? না, আর কিছু করতে হবে কেন? এটাও একটা পেশা, অন্যান্য পেশার মতোই এটা একটা পেশা। পেশাদার হওয়া শিখতে হবে আমাদের, আমাদের অরাজনৈতিক হতে হতে শিখতে হবে। একটা শিল্পী সংগঠন কখনো পলিটিক্যাল পাপেট হতে পারে না। অভিনয় শিল্পীদেরও অনেক ধরনের ক্রাইসিস আছে। হ্যালো, তাদের স্বার্থ, মর্যাদা এবং অধিকার নিশ্চিত করা তখনই সম্ভব যখন সকল প্রকার অভিনয় শিল্পীরা একটি মাত্র সংগঠনের অন্তর্ভুক্ত হবে, আর তখনই পুরো সিস্টেম পুনর্গঠন করা সম্ভব। রিফর্মের রিফরমেশনের একটা পজিটিভ রিফরমেশন একটা পজিটিভ আইডিয়া, একটা মতাদর্শ, পারস্পরিক সম্মান চর্চার মাধ্যমে এর শুরু করতে হয়। অহিংসতা হলো একমাত্র ওয়ে এমন ন্যাশনাল ক্রাইসিসে রিফরমেশন করার জন্য। এতদিন যারা ছিল তারা কেউ থাকবেন না, কেউ একে বাদ দাও, ওর সাথে কাজ করবো না, এমন কথা আমরা বলছি না। এটা যার সাথে যার হবে সেটা ব্যক্তিগত। অভিনয় শিল্পীরা অভিনয় করবে, এটাই তার কাজ। আমরা যে পরিকল্পনা নিয়েছি তাতে অভিনয় শিল্পীদের সংগঠন হবে বাংলাদেশের একমাত্র কাস্টিং হাব, যেখানে দেশের সকল স্ক্রিন অ্যাক্টররা লিস্টেড থাকবে তাদের স্কিল অ্যান্ড ক্যাপাবিলিটি অনুযায়ী। অভিনয় শিল্পীরা নিশ্চিন্তে ক্যারেক্টারের প্রিপারেশন নেবেন, সুন্দর পরিবেশে নিরাপদভাবে শুটিং করবেন, লাইফ এবং হেলথ ইন্স্যুরেন্স।